বহরমপুরে ফার্মেসি পরীক্ষা ঘিরে চরম বিশৃঙ্খলা, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় শতাধিক পরীক্ষার্থী। মুর্শিদাবাদ জেলার বহরমপুর এমআইটিতে ফার্মেসি বিভাগের দ্বিতীয় বর্ষের পরীক্ষা ঘিরে মঙ্গলবার দেখা দিল বিশৃঙ্খলা। অ্যাডমিট কার্ডে উল্লেখিত সময়ের অনেক আগেই শতাধিক পরীক্ষার্থী কেন্দ্রে পৌঁছলেও পরীক্ষায় বসতে দেওয়া হয়নি তাদের। সকাল এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রের চত্বরে উপস্থিত হয়ে পরীক্ষার্থীরা দেখেন, মূল গেট বন্ধ এবং বাইরে কোনো দায়িত্বশীল কর্মী নেই। ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা অভিযোগ করেন, সময়ে এসেও কোনো কারণ ছাড়াই আমাদের বাইরে রাখা হয়েছে। এতে আমাদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হলো। এদিন শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, মালদা, মেদিনীপুর, হাওড়া, এমনকি আসাম থেকেও বহু পরীক্ষার্থী দীর্ঘ পথ পেরিয়ে পরীক্ষা দিতে আসেন, অথচ তাদেরও প্রবেশের অনুমতি মেলেনি। এতে ক্ষোভে ফেটে পড়েন ছাত্রছাত্রী ও অভিভাবকরা। তাদের দাবি, কলেজ কর্তৃপক্ষের অব্যবস্থাপনা এবং উদাসীনতার কারণেই এই অবস্থা তৈরি হয়েছে। অভিভাবকদের একাংশের অভিযোগ, শতাধিক ছাত্রছাত্রীকে একই সঙ্গে পরীক্ষার বাইরে রাখা নজিরবিহীন। উত্তেজনা বৃদ্ধি পেতে বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। তবে এরই মধ্যে পরীক্ষার্থীদের মধ্যে হতাশা ও ক্ষোভ তীব্রতর হয়। অনেকেই দ্রুত তদন্ত ও পুনঃ পরীক্ষার দাবি তুলেছেন। শিক্ষা মহলের মত, এত বড় ঘটনায় শিক্ষা ব্যবস্থার উপর আস্থা নড়বড়ে হচ্ছে। এখন নজর শিক্ষা দপ্তরের দিকে, কিভাবে এই সংকটের সমাধান করা হয়। সূত্রের খবর, এমআইটি এর তরফে জানানো যে, নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত না হওয়ায় পরীক্ষার্থীদের ঢুকতে দেওয়া হয়নি।